সম্পূর্ণ নতুন, একদম fresh, nothing. How to play, 50,000 player করতেছে। জয়েন দিয়ে দিলাম এখানে, let's go. চলে গেলাম এখানে। ফোনে বেশি চার্জ নেই। এটা ট্যাপ বুট রিলেটেড, বুট করলাম, ট্যাপ করলাম, এখানে টাস্কে যাব, ডেলি রিয়ার্ড নিয়ে নিছি, join our Telegram, join our Telegram group, okay join দিয়ে দিলাম, রিওয়ার্ডে ক্লিক করলাম, follow our news channel, follow news channel, join করলাম নিউজ চ্যানেলে, ফলো এদের ক্রিপ্টো চ্যানেল, যা আছে সব রিওয়ার্ডগুলো নিয়ে নেব। সরি, 2,50,000 অলরেডি হয়ে গেছে। দেখি আর কি আছে। ফলো অন এক্স, এখন আমি যাব হলো টুইটারে ঢুকলাম, টুইটারে ঢুকে এদের ফলো করলাম, এটা রিরাইট দিয়ে দিলাম, রিপোস্ট, এটা কমেন্ট দিয়ে দিলাম, ফাইন কয়েন, ফাইন কয়েন দিয়ে দিলাম, একটা লাভ রিয়াক্ট দিয়ে দিলাম। এদিকে কাজ শেষ, এখন বেরিয়ে গেলাম, আবার ঢুকলাম। এখন স্ক্রিন এখন আসে নাই, ট্যাপে আসলাম, tap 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 বুস্টে গেলাম, দেখি এরা কি বলে, রোবো এখন আসে নাই, coming soon, energy level boost, multi tap boost, 20 level পর্যন্ত আছে, কয়েন কম, 45-এ চলে আসলো। ট্যাপ করতেছি, ট্যাপ করতেছি, আর্ন আসতেছে, আর্ন আসতেছে, আর্ন আসতেছে, নাথিং coin. স্ট্যাটাস, আমার স্ট্যাটাস এখন 0। এই যে ফ্রেন্ডস, ইনভাইটস এন্ড ফ্রেন্ডস, এই ইনভাইটেড ফ্রেন্ডস, এই যে কপি করলাম, এটা লিঙ্কের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে ডাইরেক্ট এই নাথিং বোটে জয়েন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।